বড় ভাই কষ্ট করে করে ছোট ভাইকে পড়ালেখা করায়। কিতাবে পেয়েছি একটা ঘটনা, ছোট ভাই চাকরি পেয়ে গেল দুনিয়ার জমিনে। চাকরি পাওয়ার পর এই যে আমার আপনার জিন্দেগিতে চলতেছে, ফিটি মাটি নিয়া এক পোয়া জমিন নিয়া ভাই ভাইয়ের মাঝে এমন ভাবে ঝগড়া লেগে যায়। ঝগড়া হওয়ার পর 3 বছর পর্যন্ত যে ছোট ভাই চাকরি করে বড় ভাইয়ের সঙ্গে কথা বলে না, বড় ভাইয়ের বাড়িতেও যায় না, বড় ভাইয়ের খবর নেয় না। ঈদের সময় এসে গেল, ও তো চাকরি করে, অনেক টাকার মালিক হইয়া গিয়েছে। আর যে বড় ভাই সকালবেলা 5টা বাজায় খেতে চলে গিয়েছে, কত কষ্ট করে করে জমিনের মাধ্যমে ক্ষেত করেছে, আবার চুনারি বাজারে গিয়ে নিয়ে ওই ক্ষেতকে, ওই ধানকে, গেহুকে, তিলকে, তিসিকে বিক্রি করে ওই ছোট ভাইয়ের জন্য টাকা পাঠাইছে। ওই ছোট ভাইয়ের পিছনে টাকা খরচ করেছে। ছোট ভাইয়ের চাকরি হইয়া গেল, ঝগড়া করে বড় ভাইয়ের সঙ্গে আলাপ হইয়া গেল। 3টা বছর পার হইয়া গেল, বড় ভাইয়ের সঙ্গে কথা বলে না। ঈদের দিন এসে গিয়েছে 3-4 দিন আগে। ওই যে ছোট ভাই চাকরি করে, ওনার সন্তান দিগকে নিয়ে এখান থেকে গোলপাড়া চলে গেল। গোলপাড়ায় গিয়ে ঈদের মার্কেট সুন্দর করে করে আনলো। মার্কেট করার পর বাড়িতে এসে গেল। ওনার সন্তানগুলো, ছোট বাচ্চা তো বোঝে না, সন্তানগুলো নতুন জামা নিয়া বড় আব্বুর বেটা বেটিদেরকে দেখায় যে দেখো আমার আব্বু ঈদের জন্য জামা নিয়ে এসেছে। ছোট বাচ্চা বোঝে না, আব্বাকে গিয়া বলে, ও আব্বু দেখো চাচু যান আয়েশার জন্য, আব্দুল্লাহর জন্য কত সুন্দর সুন্দর ঈদের জন্য কাপড় নিয়ে এসেছে, আমাদের কাপড় কই? বড় ভাই সন্তান দিগকে বলল, ও মা এনে দিব তোমাদিগকে, অল্প দাঁড়াও। বড় ভাই সন্তান দিগকে বুঝুনি দিয়া অন্য রুমে গিয়া ঘরের দরজা বন্ধ করে দিয়া হাউমাউ করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, এ ছোট ভাই, তোর জন্য কত না কিছু করেছে, তোর জন্য খেতে কষ্ট করে করে জীবনে আমার ঘরটাও ভালো করে দিতে পারি নাই। দেখ আজ তুই পাকা ঘরে থাকিস, তোর বড় ভাইয়ের ঘরের অবস্থা দেখ।
এই ছোট ভাই চাই না চাই না, আমি আমার ছোট ভাই কামিয়াব হইয়া গিয়েছে, আমার অন্তরটা খুশি, কিন্তু রে ছোট ভাই আমার সঙ্গে কথা না বলস নাই, তোর ভাইয়ের ছেলে মেয়েগুলো কি করেছে? ঈদের দিন এসে গিয়েছে, বাজার থেকে তোমার সন্তানের জন্য 5000 টাকা জামা নিয়ে এসেছে, তুমি যদি তোমার বড় ভাইয়ের সন্তানের জন্য 5000 নয় 1000 টাকার যদি একটা জামা এনে দিতা, তোমার ছেলে মেয়েদের সঙ্গে তোমার বড় ভাইয়ের ছেলে মেয়েগুলো সুন্দর করে ঈদের খুশি মানাইতে পারত। বাস্তব জামানায় মিলাইয়া দেখেন, অনেক পাবেন, অনেক কিছু পাবেন। পড়ায় ফ্যামিলিতে এমন ঘটনা ঘটতেছে, বরঞ্চ নামাজ পড়ে ওই ফ্যামিলিতেও নামাজে আছে। ও ভাইয়েরা বন্ধুরা, এই যে ছোট ভাই যিনি বড় ভাইয়ের সঙ্গে 3টা বছর ধরে কথা বলে না, 3 বছর পার হইয়া গেল, রাত্র 1টা বাজায় বড় ভাইয়ের মোবাইলে কে যেন ফোন দিয়েছে। এই জন্য বলতেছি রে বাবা, নবীর আনুগত্যের আলোচনা করতেছি। অনেকগুলো আমার মতো যুবক আছো, অনেকগুলো ছোট ভাই এখানে আছো, 3টা বছর ধরে কথা বলে না। 3 বছর পর ওই বড় ভাইয়ের মোবাইলে রাত্র পড়া 1টা 1:30 বেজে যায়, বড় ভাইয়ের মোবাইলে কে যেন ফোন দিল। ফোনটা রিসিভ করে শুধুমাত্র কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ। বড় ভাই জিজ্ঞাসা করে কে ফোন করেছো? সম্মুখ থেকে বলতেছে রে ভাই, আমি অমুক গ্রামের অমুক, আমি এই রাস্তার মাধ্যমে দেখতেছি তোমার ছোট ভাইকে ধরে 6-7 জন যুবক মিলে মারপিট করতেছে। এতটুকু শোনার সঙ্গে সঙ্গে বড় ভাই বিছনাতে থাকতে পারে না, বড় ভাই হাউমাউ করে চিৎকার মেরে কান্না করে ওঠে। যে ছোট ভাই বড় ভাইকে পাক্কা 3 বছর ধরে ভাই করে ডাকে না। বড় ভাই চিৎকার মেরে উঠলো। বুড়ি আম্মা জান জিজ্ঞেস করে, রে বাবা কি হয়েছে? বলে, ও মা, আমার ছোটকে কে যেন রাস্তায় ধরে মারপিট করতেছে গো মা। বড় ভাই ওই আম্মা জানকে বলে, রাত্রের অন্ধকারে দৌড়ায় দৌড়ায়, কিতাবের পৃষ্ঠায় লিখিছে, দৌড়াইতে দৌড়াইতে রাস্তার মাধ্যমে পড়ে যায়, আবার উঠে দৌড়ায়। যাইতে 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 দেখে অনেকগুলো যুবক আপন ছোট ভাইকে ধরে মারপিট করতেছে। যে ছোট ভাই বড় ভাইকে 3 বছর ধরে ভাই বলে ডাকে না, ছোট ভাইকে গিয়া এমন ভাবে জড়িয়ে ধরে পিঠটা এরকম করে উঁচু করে দিয়া অন্য যুবকদেরকে বলতেছে, রে যুবকেরা, যত মারা ইচ্ছা আমার পিঠের মাধ্যমে মারো, আমার ছোট ভাইয়ের পিঠে যেন আর একটাও মার না পড়ে। এই ছোট ভাইকে মানুষ বানাইতে গিয়া আমি কত কষ্ট করেছি, আমি কত সকাল বেলা বেলা ঠান্ডার।